যে নবী কবে নবী হয়েছে আদম আলী ইসলামের দেহের সঞ্চারেরও আগে নাকি আল্লাহ রসুল সাল্লাহাম চল্লিশ বছর হওয়ার পরে এটা নিয়ে প্রথম দিকে আমার দৃষ্টিভঙ্গি ছিল একরকম এখন এসে হয়েছে আরেক রকম প্রথমে দেখে আমার মনে হয়েছিল এটা জাস্ট একটা এলমে বিতর্ক এক দল একরকম বলছে আর এক দলের কথা থেকে হয়তো বাহ্যিক ভিন্ন রকম বুঝে আসছে কিন্তু পরে যখন দেখলাম নিঝম মজুমদারের মতো লোকেরাও একদিকে তেল দিচ্ছে একদিক্রে ফুলিয়ে দিতে চাচ্ছে তখন বুঝলাম ডালমে মে কুচ কালা তো জল আর এক আলেমরা দমানোর জন্য কখনো আর এক নামধারী হুজুরে ব্যবহার করে একজনটা সাইজ করবে আর একজন রুসকায় দেয় আরে তুই একটু কাজ কর না আরে কেমনে সাইজ করতে হবে এই প্রেক্ষাপটটা তৈরি করে দে না তারপর তোরে আমরা এই সুবিধা দিব এই ফ্যাসিলিটিস দিব তা আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে ওরা কাটা দিয়ে কাটা তোলে একজনকে দিয়ে আরেকজনকে ব্যবহার করার চেষ্টা করে না হলে কত আগের বয়ান নিয়ে হঠাৎ করে নতুন করে এত লাফালাফি কি হলো আমার বুঝে ধরে না তার মধ্যে আমার দুই পক্ষের বক্তব্যই আমি বিস্তারিতভাবে শুনেছি শায়েক আহমদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি তার সাথে আমার আলাদাভাবে কথা হয়েছে আর তাহের সাহেবের বক্তব্য তো আমি ডেইলি শুনছি এই বিষয়ে যেহেতু আমাদের সাবজেক্টে আকিদা আর ফি সুতরাং আকিদা নিয়ে বাংলাদেশের কোন চিপায় চাপায় কি হয় না হয় সবকিছু নজর রাখার চেষ্টা করি কারণ যার যে দায়িত্ব তাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে আমরা ইসলামের পাহারাদার আসলে দারোয়ান পাহারাদার তো যেহেতু দারোয়ান সুতরাং দারোয়ানগিরি করার জন্য আমাকে তো সব বিষয় পরিপূর্ণ আপডেট থাকতে হবে তো চেষ্টা করি পুরো আলোচনার খোলাসা আমি দুই কথায় বুঝিয়ে দিয়ে আলোচনার ইতি টানছি ইনশা আল্লাহ একদিকে দাবি করা হচ্ছে যে শাহেক আহমদুল্লাহ সাহেব মুসলমান নেই কাফের হয়ে গেছেন বেইমান হয়ে গেছেন আরেকদিকে ওই পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা বলবে নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন তারা নাকি কাফের হয়ে গিয়েছে ইবনু তাইমিয়া রাহেমাউল্লার একটা ফতোয়াকে কেন্দ্র করে এই বাক্যটা টানছে ফাহুয়া কাফিরুন বিত্তি ইতফাকিল মুসলিমিন তো দুই দলের চোখে যদি দুই দল কাফের হয়ে যায় দিন শেষে মুসলমান থাকে তো মুসলমানকে এটা বোঝানোর জন্য আমি অল্প কথায় মূল মেসেজটা এবং সাধারণ জনতা যারা আছেন মাদ্রাসার ছাত্রদের বোধগম্য করে লম্বা আলোচনা আমি ইতিপূর্বে করেছি সাধারণ জনতা যারা আছেন তাদেরকেও পানি ভাতের মতো করে বুঝিয়ে দিচ্ছি দেখেন বিষয় হলো দুইটা এক নম্বরে প্রতিটা মানুষ দুনিয়াতে আসার পরে কি হবে না হবে এই সবকিছু আগ থেকে তাকদির নির্ধারিত আছে নাকি নাই আমার আগে হজরত হরসপুরি হুজুরও কিন্তু উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছিলেন যে আলী হাসানুসাম এখানে আসবে বয়ান করবে আপনারা এসে বয়ান শুনবেন এই যে জিনিসগুলো এটা আজই সিদ্ধান্ত হয়েছে এমন না আমাদের জন্ম না শুধু দুনিয়া সৃষ্টি না বহুকাল আগে এই সব কিছুর ফয়সালা চূড়ান্তভাবে লেখা হয়ে আছে তো আমাদের অনেকে কি মনে করে জানেন যে নবী চাক থেকেই নবী এর অর্থ মনে হয় এটা বুঝছেন যে নবী চা আখ থেকেই নবী এর অর্থ মনে হয় এটা যে আল্লাহ তাআলা এই ফয়সালা আখ থেকে করে রেখেছেন এই বিবেচনায় আমি বলবো এটা ভুল কথা এটা কি কথা এটা কি কথা আমাদের অনেক ভাই দেখেছি এই কথা বলতে চাচ্ছে যে সবাই তো আগ থেকে কি হবে না হবে যেমন তাহের দুনিয়াতে এসে কি করবে না করবে এটা আজকে ফয়সালা হয় নাই এটা তাহিরই না গোটা দুনিয়া জন্মেরও বহুকাল লাগে ফয়সালা হয়ে আছে তো সবই তো আগ থেকে লেখা তো যদি বলেন অর্থ এটাই তাহলে আর আমার নবীর বিশেষত্ব কি আদম নবী জন্মের বহু আগেই লেখা আছে তিনি নবী হবেন আল্লাহ যখন থেকে আল্লাহর এলেম তখন থেকে বুঝেন আল্লাহ যখন থেকে আল্লাহর এলেম তখন থেকে আল্লাহর যেমন কোনো শুরু নাই কোনো শেষ নাই আল্লাহর এলেমেরও কোনো শুরু নাই কোনো শেষ নাই এ কারণে কোরআনকে আমরা বলি আল্লাহর কালাম এ কারণে কোরআনকে আমরা মাখলুক বলি না মাখলুক মানে সৃষ্টি আমরা বলি না কোরআন সৃষ্টি কেন আল্লাহ যখন থেকে তার কালামও তখন থেকে আল্লাহর অস্তিত্বের সূচনা নাই সুতরাং কালামে পাকের অস্তিত্বেরও কোনো সূচনা নাই কথা ক্লিয়ার তা আল্লাহ যখন থেকে তার এলেমও যদি তখন থেকে হয় তো এই যে দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে এই সবগুলোর এলেম আল্লাহর আছে নাকি নাই আচ্ছা না হাজার বছর পরে কি হবে এটা আল্লাহ তালা একেবারে সেই অনন্তকাল থেকে অনাদিকাল থেকে জানেন না কি জানেন না তো যদি বলেন যে আমার নবী নবী হবেন এটা আল্লাহ জানতেন ওই বিবেচনায় বলা হয়েছে নবী আদম আলী ইসলামের দেহে রুহ ঢুকানোর আগেই নবী আমি বলবো এই কথাটা বাস্তব সম্মত না কারণ এখানে নবীও যা এখানে অন্যরাও হবে তা আমার নবীও যা অন্য নবীও তা কারণ আল্লাহ সবার ব্যাপারেই জানেন আল্লাহর এলেম কার ব্যাপারে আছে কারো ব্যাপারে নাই বিষয়টা এমন না আল্লাহর এলেম সবার ব্যাপারে আছে তাহলে বলবেন অর্থ কি তাহলে বুঝেছি হুজুর আল্লাহর এলেমে আছে ঠিক আছে আল্লাহ আলাদা করে লিখে রেখেছেন আমি বলবো আরে ভাই এটাও ভুল কেন জানেন আল্লাহ তালা কলম সৃষ্টি করার পরে কলম মানে আমার পকেটে থাকে কলম না আউয়ালু মা খালাক আল্লাহ আল কলম আল্লাহ তাআলা কলম আল লওহে মাহফুজ সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে বললেন উক্তব কলম তুমি লেখো কলম বলল আল্লাহ আমি কি লিখব আল্লাহ বলেন মা হুয়া কায়িনুন ইলা অমিল কিয়ামা কেমত পর্যন্ত যা কিছু হবে সব লেখো পূর্বভাগে আজকে যে মাহফিল হবে সেই মাহফিল আলী হাসান হোসেন আসবে রফিকুল ইসলাম মাদানি আসবে এই সব কিছু সেই লহে মাহফুজে লেখা হয়ে গিয়েছে যখন আমার বাপেরও জন্ম হয়নি তারও কোটি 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 বছর আগে তাহলে সেখানে যদি সব লেখা হয়ে থাকে আদম নবী নবী হবেন এটাও লেখা মুসা নবী নবী হবেন এটাও লেখা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবী হবেন এটাও লেখা লেখা কি সবই লেখা নাকি কিছু কিছু জিনিস লেখা সবই লেখা কোনো কিছু বাদ নাই এমন কোনো কিছু হবে না যেটা লেখা নাই আল্লাহ নবী বলেন সব লেখা শেষ করে কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর যেই পৃষ্ঠায় লিখেছে সেখানে কালিও শুকিয়ে গিয়েছে তার মানে পৃথিবীতে নতুন করে এমন কিছু হবে না যেটা নতুন করে সেখানে লিখতে হবে সব লেখা হয়ে আছে তা আমার নবী নবী হবে এটা লেখা হয়ে আছে যদি বলেন হুজুর অর্থ খালি এতটুকু তাহলে ভাই এটা তো সব নবীরই বৈশিষ্ট্য এবং সব মানুষ সে বৈশিষ্ট্য আমার নবীর বেশি শক্ত থাকলো কই ধাপ কিন্তু দুইটা বলে দিলাম এক নম্বর হলো এলেম আল্লাহর এলেমে তো সবই আছে আমার নবী নবী হবে এটাও আছে আদম নবী নবী হবে এটাও আছে আপনি নাসির জন্ম নেবেন এটাও আছে এখন থেকে 5 বছর পর বাংলাদেশের নির্বাচনে রাতের ভোট আর দিনের ভোট কে পাস করে আসবে এটাও আছে সব কিছু আছে আল্লাহর এলেমে কোনো কিছু বাকি নাই দুই নম্বরে আল্লাহ কলম আল্লাহ মহফুজ সৃষ্টি করার পরে সব লিখে রেখেছেন ওই লেখার মধ্যে নতুন করে কিছু সংযোজন হবে না কিছু বিয়োজন হবে না এই দুইটা সবার ব্যাপারে পূজ্য বলবেন তাহলে আমার নবী তখন থেকে নবী এই কথার অর্থ কি এই কথার অর্থ হল তিন নম্বরটা সেটা হলো আপনারা লিফ খুললে এই কথাগুলো পেয়ে যাবেন একইভাবে হুদা এগুলো পেয়ে যাবেন আর অসংখ্য ইমামরা স্পষ্টভাবে এই ব্যাখ্যাগুলো করে গিয়েছেন ইমাম সৈয়তিও তার কিতাবে অম্বাচর আলোচনা করেছেন আমি সংক্ষেপে মূল কথাটা বুঝিয়ে দিচ্ছি যে এখানে বিশেষ একটা ব্যাপার ঘটেছে আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো মাতা মাত্রা নবুয়া ই হে নবী আপনার জন্য নবুয়াদ কখন সাব্যস্ত হয়েছে আল্লাহ নবী নবী বললেন আদম আর আমি যখন ছিলেন তার মানে দেহ তো হয়েছে রুহ এখনো ঢোকানো হয় নাই দেহের মধ্যে অর্থাৎ তার দেহে রূহ সঞ্চারের আগে তাকে টান দেওয়ার আগে আল্লাহ আমাকে নবুয়াদ দিয়ে দিয়েছে এখানে কেউ একটা অনেকে আবার একটা জাল হাদিস বলে। ছাত্র ভাইয়েরা খেয়াল রাখবেন জাল হাদিস বলে কে জাল হাদিস ও আদাবু বাইনাল মা ওয়া তিন এই শব্দ বল ওয়া আদাবু বাইনাল মা ওয়া তিন যখন আদম ছিলেন পানি আর কাদামাটির মাঝে এটা জাল হাদিস আমি যে শব্দ বললাম এটা সহি হাদিস বাইনাল রুহি ওয়াল জাসাদ কিন্তু আরেকটা যে শব্দ আমাদের অনেক বক্তারাও বলে বাইনাল মা ওয়া তিন জাল হাদিস কেন এটার অর্থটাও ভুল সনদগত তো পর্যালোচনা আছে অর্থও ভুল কারণ তিন আরবিতে তিন শব্দের অর্থই হলো এমন মাটি যার সঙ্গে পানি মিশানো হয়েছে মানে কাদামাটি তো আপনি বললেন পানি এবং মাঝে মানেটা কি রে ভাই যদি বলতেন পানি এবং শুকনা মাটির মাঝে কথায় যুক্তি থাকতো পানি এবং সাধারণ মাটির মাঝে কথায় যুক্তি থাকতো যখন আদম পানি আর কাদামাটির মাঝে কাদামাটি মানে কি আল্লাহ তো প্রথম মালাকুল মককে দিয়ে দুনিয়ার মাটি নিয়েছেন এরপর আল্লাহ তার সঙ্গে পানি মিশিয়েছেন পানি মেশার দ্বারা সেটা হয়ে গেল কাদা মাটি আল্লাহ সেই কাদা মাটি থেকে আদম আলি ইসলামের দেহকে সৃষ্টি করেছেন তা আপনি বললেন পানি আর কাদা মাটির মাঝে তো কাদা মাটি মানেই পানি মিশে গিয়েছে একবার মেশার পর দ্বিতীয়বার তো মেশানো লাগে না তাহলে শব্দও ভুল অর্থও ভুল এটা জাল হাদিস তো সই হাদিস কি যখন আদম ছিলেন রু রুহ বুঝেন তো প্রাণ আত্মা যখন আদম ছিলেন রু আর দেহের মাঝামাঝি মানে দেহ তৈরি হয়েছে। রু এখনো তৈরি হয় আল্লাহ তখনই আমাকে দেওয়ার কি শুধু লিখে রাখা না আল্লাহ নবীর বৈশিষ্ট্য কি যদি বলেন আল্লাহর নলেজে আল্লাহর এলেমে থাকা আমি বলবো এটাও ভুল আল্লাহর এলেমে সবই আছে সব নবীরটাই আছে আমার নবীর আর বৈশিষ্ট্য থাকে কি তখন তো আদম নবীরটাও সমানি হয়ে গেল এর মানে কি এর মানে হলো আল্লাহ তা রসুল্লাহামের ধরনের রূপকে তৈরি করে অথবা তার হাকিকতের মধ্যে আল্লাহ নবুয়ের তাজ করিয়ে দিয়েছে এখন এর হাকিকত আসলে বাস্তবে কি সেটা আমাদের আকলে ধরবে না এই সংক্ষিপ্ত আকল দিয়ে গায়েবের বিষয় বোঝা এটা সম্ভব না কোরআন হাদিস যতটুকু এসেছে ব্যাস তখন আমার নবীর দেহ না আমার নবীর রূপ আমার নবীর হাকিকতের মধ্যে আল্লাহ এই তাজ দান করে দিয়েছেন আপনি বলবেন হুজুর এটা মনে হয় কেউ জানতো না ৪০ বছর পর সবাই জেনেছে আমি বলবো এটাও বলবো কি নবী বলেন কেও জানতো না আমার নবী দুনিয়াতে সেই হেরা গুহায় আসার আগে পাথরটাকে সালাম দিত কিভাবে গাছটাকে ছায়া দিত কিভাবে সেই মুসলিম করলে হাদিস পাবেন আল্লাহ রাসূল বলেন والله আল্লাহর কসম করে বলছি ইন্নী লা আরিফু হাজরাম বিমক্কা আমি মক্কার সেই পাথরটাকে আজো ভালো করে চিনি কানাই মুসলিম আলাইহি قبل ان ابعث আমি নবী হয়ে প্রেরিত হওয়ার আগেই যা আমাকে দেখলেই সালাম দিত ইন্নী লা আরিফুল আন আমি আজও তাকে ভালো করে চিনি তাহলে দুনিয়ার লোক তখনও চেনেই না যে আল্লাহর রসুল নবী হবে সবাই জানে না আবু হায়রা রাহিব জানে এরকম আরও অনেক লোক জানে এমন কি হুদিরা পর্যন্ত তাদের কিতাব পড়ে অপেক্ষায় আছে কিন্তু দুনিয়ার সবাই তখন বুঝতে পারে নাই কিন্তু গাছও চেনে পাথরও চেনে পাহাড়ও চেনে কত মজেজা ঘটেছে আল্লাহর নবীর চল্লিশ বছরের আগে যেগুলোকে আমরা মজেজা না বলে ভিন্ন শব্দ বলি রাস বলি ভিন্ন শব্দ বলি কিন্তু আল্লাহর নবীকে তারা চিন্ত চিন্ত বলেই তো সালাম দিত নাহলে পাথরের জবান থেকে সালাম বের হওয়া স্বাভাবিক তুল না। তাহলে বলবেন নবী চল্লিশ বছরে তাহলে কি হয়েছে সই বোখারি মুসলিমের হাদিসে আছে যে বইস আর নবী ও সাল্লাহিসাল আব্দুল্লাহ বিন আব্বাস রাজি আল্লাহ নবার হাদিস নবীকে প্রেরণ করা হয়েছে চল্লিশ বছর বয়সের মানেটা কি এর মানে হল আল্লাহ তাআলা তাকে এই সম্মাননা তো বহু আগেই দান করে রেখেছেন তবে বিশেষ একটা দায়িত্ব আল্লাহ চল্লিশ বছর বয়সে তার কাঁধে তুলে দিয়েছেন এই দায়িত্বটাও ধাপে ধাপে বেড়েছে প্রথমে আল্লাহ শুধু তাকে দিয়েছেন এক পর্যায়ে তার আপন জনদেরকে দাওয়াত দিতে বলেছেন এক পর্যায়ে শুধু আপন জন না একেবারে সবাই দাওয়াত দিতে বলেছেন এক পর্যায়ে শুধু দাওয়াত না জিহাদ পর্যন্ত করতে বলেছেন ধাপে ধাপে অগ্রসর হয়েছে যেমন কোরআন আল্লাহর কালাম কবে থেকে আল্লাহ যখন থেকে আল্লাহর কালামও তখন থেকে যখন আদম নবী দুনিয়াতে ছিলেন তখন কি কোরআন ছিল না অবশ্যই ছিল আল্লাহ দুনিয়াতে আমাদের সঙ্গে জাহের করেন নাই কিন্তু আল্লাহর কাছে লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল না কি ছিল না অবশ্যই ছিল তো মহম্মদ রসুল আল্লাহামকে চাইলে আল্লাহ তো একদিনে পুরোটা দিয়ে দিতে পারতেন আল্লাহর এই ক্ষমতা আছে কি নাই লাইলাতুল কদরে তো পুরো কোরআনকে আল্লাহ একসঙ্গে নামিয়েছেন পুরো কোরআনকে একসঙ্গে নামিয়েছেন কোথায় দুনিয়ার আসমানে প্রথম আসমানে তা লৌহে মাহফুজ থেকে পুরোটা একসঙ্গে নামালেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর এরপর সেই প্রথম আসমান থেকে আমার রাসূলের উপর 23 বছর ধরে নাজিল করলেন কেন আল্লাহ এক সেকেন্ডে নাজিল করতে পারতেন না আরে বলেন না পারতেন না তেইশ বছর জোরে কেন নাজিল করলেন এটা আল্লাহর হেকমত আল্লাহ রহস্য আল্লাহর প্রজ্ঞা এর কি ব্যাখ্যা আল্লাহ ভালো জানেন একইভাবে আল্লাহ চাইলে না আরে বলেন না পারতেন নাকি পারতেন না এক শ্রেণীর বকলম বলে কোন নবী নাকি নবী হয় নাই চল্লিশের আগে ভুয়া কথা একেবারেই কাঁচা কথা কোরআনই তারা পড়ে নেই আপনি কোরআন খুলেন ইয়া ইয়াহ ইয়াহিল

তাকে নবুয়াদ দান করেছেন তো ওই সময় বালেগের বয়স কত ছিল আল্লাহ ভালো জানেন তবে সবই মানেই চল্লিশ না ওটা আবার ভিন্ন শব্দ তাহলে হাতটা ইদা বেলাগা শুদ্ধ হুয়া বেলাগা আর না সানা ওই টাইপের বাক্য বলা লাগবে তাহলে আল্লাহকে সবাই চল্লিশে দিয়েছে দিয়েছেন আগেও দিয়েছেন বলেন না আপনারা ঈসা আলাইহিস সালামের ঘটনা পড়েন যখন তিনি মায়ের কোলে মাত্র মারিয়াম আলী ইসলাম ছোট বাচ্চাদের নিয়ে আসলেন সবাই বলে ছি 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 তুই একটা পতিতা একটা বেশ্যা কি কাজ করলি তুই ইয়া মা কি মা কান কি কি বলবেন তিনি কিছু বললেও লোকে বিশ্বাস করবে না কসম খেয়ে বললেও বিশ্বাস করবে না আবার আল্লাহ বলে দিয়েছেন খবরদার আজকে কারো সঙ্গে কথা চলবে না আজকে কথার রোজা কথার রোজা মানে কারো সঙ্গে কথাবার্তা বলা যাবে না তে এক দিকে সবাই চরিত্র নিয়ে কথা তুলেছে আর একজন সতী নারীর যদি চরিত্র নিয়ে কথা তোলে আরে তার বেঁচে থাকার আর কি অর্থ থাকে এই এক করুন অবস্থায় আল্লাহর জন্য এই জবানকে বন্ধ করলেন আল্লাহ তার জন্য ভিন্ন জবানকে খুলে দিলেন যেমন আমাদের বুজুর্গরা আল্লাহর জন্য এই নজরটাকে বন্ধ করেন হারাম দেখেন না গুনাহের জিনিস দেখেন না আল্লাহ এমন একটা নজর খুলে দেয় যেটা দিয়ে সাধারণ মানুষরা দেখে না তখন তারা এমন অনেক কিছু দেখতে পায় যে সাধারণ মানুষদের আকলেও ধরে না তা আল্লাহ তালার জন্য তিনি তার নিজের মুখ বন্ধ করলেন আল্লাহ এমন মুখ খুলে দিলেন যে মুখ দিয়ে কথা বলার কোনো প্রশ্নই আসে না ওই দুধের বাচ্চা তার দিকে ইশারা করলেন সবাই হাসাহাসি শুরু করলো আরে পাগল একদিকে চরিত্র খুঁয়েছিস আর একদিকে মনে হয় আকলো খুঁয়ে এসেছিস কলু কই ফানু কাল্লি মোমাঙ্কা এই কোলের শিশুর সাথে কথা বলবো কিভাবে এখন কুলের শিশুই বাকিটা বলে উঠলো কাল ইন্নি আবদুল্লাহ কোলের শিশুর মুখ থেকে কথা বের হলো আরে আগে শোন কথা নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা কেমন বান্দা জানিস আতানিয়াল কিতাব ওয়া জালানি নবিয়্যা আল্লাহ আমাকে কিতাবও দিয়ে দিয়েছেন আমাকে নবীও বানিয়েছেন এখনো কোলে হ্যাঁ কেউ কেউ ব্যাখ্যা করে যে নবী বানিয়েছেন মানে ফয়সালা চূড়ান্ত তো এখানে এসে যদি ব্যাখ্যা করেও ইয়াহিয়া আলী ইসলামের ব্যাপারে ব্যাখ্যা করার সুযোগ নাই অধিকাংশ মুফাসিরের মতেই সেখানে অর্থ এটাই আল্লাহ তাকে নবুয় দিয়েছেন প্রাপ্তবয়স্ক হওয়ার আগে হ্যাঁ অধিকাংশকে আল্লাহ চল্লিশে দিয়েছেন এটা ঠিক অধিকাংশ আর সবাইকে এক কথা নাকি সবাই মানে প্রত্যেকে আর অধিকাংশ মানে বড় একটা সংখ্যা তা আল্লাহ অধিকাংশকে চল্লিশে দিয়েছেন কেন এর রহস্য আল্লাহ ভালো জানেন যেমন তিনশো একটা সংখ্যা আপনারা জানেন তো নাকি তিনশো তেরোর মধ্যে কি আছে আমাকে বলেন দেখি বদর যুদ্ধে নবী নামলেন কয়জনকে নিয়ে তালুত আলী ইসলাম জালুত বাদশার বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন কয়জনকে নিয়ে তিনশো তেরো একইভাবে আল্লাহর খলিফা মাহাদি যখন আসবেন তাকে গিয়ে বায়াত দেবেন কয়েজন প্রথমে তিনশো তেরো কি আছে তিনশো তেরোতে পৃথিবীর ইতিহাসে বড় বড় বিজয় নিয়ে আসছে মাত্র তিনশো তেরো জন মিলে ব্যাখ্যা আমিও করতে পারবো না আপনিও পারবেন না কিন্তু এর যে কি রহস্য আল্লাহ অবশ্যই ভালো জানেন যেমন মাসে কি আছে বলেন দেখি নবীর জন্ম এই মাসে নবীর মাসে নবীর জীবনের অনেক গুরুত্বপূর্ণ এই মাসে আরে কিছু একটা তো আছে রবি শব্দের অর্থই বসন্ত তো বসন্তের মাসে দুনিয়ায় নতুন করে বসন্ত আসলো কেন্দ্রে অবশ্যই কোনো না কোনো রহস্য আছে আমি জানি না আপনি জানেন না তাতে কি রব্বুল আলমিন কিন্তু ঠিকই জানেন তো রাব্বুলে আলমিন চল্লিশ বছর বয়সে তার উপর অহিনাজ করতে শুরু করলেন এর আগে তার নবুয়টা প্রকাশিত হয় নাই মানুষের সামনে তো এখন বুঝেন পুরো আলোচনার খোলা থাকে এক বাক্যে বুঝতে পারবেন কেউ যদি বলে নবী নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে এর আগে তিনি নবী ছিলেন না এই বাক্য যদি কেউ বলে এর দুইটা অর্থ হতে পারে কয়টা অর্থ এক নম্বর হলো সে যে আগে নবী ছিলেন মানে আল্লাহ রসুম যে আগে নবী ছিলেন এবং এই সংক্রান্ত যত হাদিস আছে বোখারি মুসলিমের হাদিস আরো যত সই হাদিসে মানে দুনিয়া বহুত বাতিল ফেরকা আছে ওরা কোরআনের বহু আয়াত মানে না নবীজির বহু হাদিস মানে না এরকম যদি কোনো ভণ্ডকে পান তারে কাফের বলতে কোনো ভুল করবেন না আর যদি এমন হয় যে না তিনি সব জানেন এবং মানেন তিনি অস্বীকার করেন এমন কোনো দলিল নাই শেখ আহমদুল্লাহ নিজে আমাকে ভয়েস পাঠিয়েছেন এখনো আমার কাছে সংরক্ষিত আছে হু বহু তিনি বলেছেন যে আমি কেন রে ভাই মাদ্রাসায় যে দুই তিন ক্লাস পড়েছে এমন একটা ছাত্রকে দেখা সম্ভব যে ছাত্র এই নবীজির এই হাদিসটা জানে না যে আমার নবী তখনও নবী যখন আদম আলী ইসলামের দেহে সঞ্চর হয় নাই এটা মাদ্রাসার ছোট বার্তা জানে না এটা কি সম্ভব সবাই তো জানে এবং যারা জানে মানে এটা নিয়ে একটেলাফ করেছে এমন লোক আমরা আমাদের জীবনে দেখি নাই আমরা আমাদের জীবনে অন্তত কৌমে সার্কেলের মধ্যে যেহেতু তিনি আর কৌমে মাদ্রাসা থেকেই দাওয়া পড়েছেন দেখি নাই এখানে তিনি ব্যক্তিটা বিষয় না অথবা তার উপর যে আপত্তি করেছে ব্যক্তিটা বিষয় না আমাদের বিষয় হলো আকিদা আমাদের বিষয় হলো আদর্শ আমাদের বিষয় হলো আহলে সুন্নতল জামাতের নীতি এখানে ব্যক্তি মোটা মুখ্য না বলে ব্যক্তির পক্ষে বলা বিপক্ষে বলা এগুলো কোনো বিষয়ই না আমরা তো ভুলের ক্ষেত্রে আমাদের বাপরাও ছাড় দিতে রাজি না কৌমি আলম কে আলী আর আলম কে আরে হকের জন্য সব ছাড়া যায় কিন্তু হককে ছাড়া যায় না কারোর জন্য আমার বাপ যদি হকের বিরুদ্ধে চলে যায় যে সার্কেলের হোক তার বিরুদ্ধে বলা লাগবে না কি লাগবে না কৌমি মাদ্রাসায় পড়ে কতজন বেদাতিদের নেতা হয়ে গিয়েছে হয় নাই আরে হয় নাই খালি আগের যুগের ইতিহাস না আমাদের রাজবাড়িতে আসেন আমি অন্তত এক ডজন মৌলবি দেখিয়ে দেবো এক ডজন যারা কৌমিতে পড়েছে কেউ হাফেজ হয়েছে কেউ কিতাবখানায় পড়েছে এখন বেদাতিদের মসজিদে নেতৃত্ব দিচ্ছে ইমাম তারা খতিব তারা তারাই মাসালা পাচার করছে তারা জেনে বুঝে মিসগাইড করছে যদি আমরা গিয়ে ধরি বলে হুজুর সবই তো বুঝি কিন্তু কি করব বলেন ধান্দা তো এখানে ওই যে অনেকে বলে হুজুর এই যে সবাই মিলে ওরে গালি দিচ্ছে ও কি বোঝে না যে ও ভুল করছে আমি বলি ভাই ও জানে যে ওরে গালি দেবে গালি খাওয়ার জন্য কাজটা করে কেন জানো তুমি গালি দিবা ব্যাপার না কারণ তুমি আগেও তার বুকে জড়ায়া নিতা বিষয়টা এমন না আগেও তারে मोहब्बत করতে বিষয়টা এমন না তোমার গালিরে সে গনে না কিন্তু তার সার্কেলে সে যে দামি হচ্ছে এটাই মূল বিষয় মূল কাহিনী বুঝতে পারছেন গালিগালা সবাই করুক ব্যাপার না দল ঠিক থাকলে হলো ধান্দা ঠিক থাকলে হলো ধান্দা যদি ঠিক থাকে আর বাকি কোনো কিছু লাগে না সব কিছু বাকি টেমনি চড়ে তো কেউ যদি বলে যে আমার নবী আগে নবী ছিলেন না এর মানে হলো দুনিয়ায় সবার সামনে প্রকাশিত হয় নাই ওই যে আব্দুল্লাহ বিন আব্বাসের যে হাদিসটা ওইটাই আর কি চল্লিশ বছরে তিনি নবী হয়ে প্রেরিত হয়েছেন মানে সকলের সামনে এটা প্রকাশিত হয়েছে সকলের সামনে বাস্তবতাটা উন্মোচিত হয়েছে তাহলে তাকে কাফের বলার কোনো সুযোগ নাই আবার কেউ যদি এ অর্থে বলে যে আল্লাহর নবী তখন থেকে নবী তখন থেকে নবী যখন আদম দেহে সঞ্চার হয় নাই ইসলামের এখান থেকে সে যদি বোঝে যে আল্লাহর নবী নবী তো তো থেকেই বছর পর্যন্ত তিনি নবুবাদ গোপন রেখেছেন তিনি মানুষকে দাওয়াত দেন নাই তিনি এই রিসালতের দায়িত্ব পালনে গাছলতি করেছেন তাহলে ও এক ধর্ম মনে থাকবে তো ইনশাল্লাহ তাহলে হক কে দুইটার মাঝামাঝি আল্লাহ নবীকে আল্লাহ কবে আদম নবীর দেহে আগে সেই নবুয়ত দেওয়ার অর্থ কি সেই নবুয়ত দেওয়ার আসল অর্থ কি আল্লাহ ভালো জানেন তবে এটা শুধু লিখে রাখা না শুধু এলেমে জানা না বরং আল্লাহ তালা তার রুহকে তার হাকিকতকে এই সম্মানের চাদর পরিয়ে দিয়েছেন মাথায় নবুয়তের তার চড়িয়ে দিয়েছেন তবে দুনিয়ায় পাঠানো চল্লিশ বছর পর যখন প্রথম অহী নাজিল হল যখন আল্লাহ নবী সাল্লা ছয় মাস স্বপ্ন দেখলেন তারপর তখন প্রকাশিত জানতে দায়িত্ব দেওয়া হলো ধীরে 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 প্রথমে নিজে জানলেন তারপর অন্যদেরকে দাওয়াত দিলেন দিতে দিতে এক পর্যায়ে জিহাদও করলেন আল্লাহর জমিন আল্লাহর দিনও কায়েম করলেন তাহলে কি বুঝলেন যে বিষয়টার খোলাসা করে বুঝলে একদম সহজ একদম পানির মতো সোজা আর যদি আপনি একটু প্যাচ রাখেন তাহলে প্রত্যেক দল অপর দলরে কাফের বলতে পারবে কয়দিন আগে আমি দেখিয়েছিলাম যারা বলেন ওই গায়ক জানে আর যারা বলেন মনে হয় না পুরো উল্টা কিন্তু ব্যাখ্যা জিজ্ঞাসা করলে দেখবেন যে এরা যা বোঝাচ্ছে ওরাও তা বোঝাচ্ছে এক দল এমনি খাচ্ছে আর একদল ঘুরে আইনে এমনি খাচ্ছে কিন্তু দুই দল মূল উদ্দেশ্যে একে বলছে তাহলে বাক্যটা শুনলেই লাভ দেওয়ার কিছু নাই আগে দেখো এর মধ্যে কি আছে